শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভৌতবিজ্ঞান বিষয়ের আয়নীয় ও সমযোজী বন্ধন এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন ও উত্তর সহ আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। তো আজকের প্রথম প্রশ্ন, একটি তড়িৎযোজী যৌগের উদাহরণ দাও। Sodium chloride. একটি সমযোজী যৌগের উদাহরণ দাও। মিথেন। তড়িৎযোজী বন্ধন কাদের মধ্যে গঠিত হয়? ধাতু ইলেকট্রন দাতা ও অধাতু ইলেকট্রন গ্রহীতা। এরপর সমযোজী বন্ধন কাদের মধ্যে গঠিত হয়? সাধারণত দুটি অধাতু পরমাণুর মধ্যে গঠিত হয়। CaO যৌগে কী ধরনের বন্ধন বর্তমান? তড়িৎযোজী বন্ধন। CO2 অণুতে কী ধরনের বন্ধন বর্তমান? সমযোজী বন্ধন বর্তমান। তড়িৎযোজী যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক কেমন হয়? উচ্চমানের হয়। সমযোজী যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক কেমন হয়? নিম্নমানের। গলিত ও দ্রবীভূত অবস্থায় তড়িৎযোজী যৌগ কি তড়িৎ পরিবহন করে? হ্যাঁ। একটি ধ্রুবীয় সমযোজী যৌগের উদাহরণ দাও। জল। একটি অধ্রুবীয় সমযোজী যৌগের উদাহরণ দাও। অক্সিজেন বা মিথেন। তড়িৎযোজী যৌগ কোন ধরনের দ্রাবকে দ্রবীভূত হয়? ধ্রুবকীয় দ্রাবক, যেমন জলে। সমযোজী যৌগ কোন ধরনের দ্রাবকে দ্রবীভূত হয়? অধ্রুবকীয় দ্রাবক বা জৈব দ্রাবক, যেমন বেনজিন, ইথার ইত্যাদি। এর পরের কোশ্চেন আছে, অক্সিজেন অণুতে কয়টি সমযোজী বন্ধন থাকে? দুইটি। N2 অণুতে কয়টি সমযোজী বন্ধন থাকে? তিনটি। একটি সমযোজী কঠিন পদার্থের উদাহরণ দাও। হীরা বা সিলিকন কার্বাইড। তড়িৎযোজী বন্ধন গঠনের সময় ইলেকট্রনের কি ঘটে? সম্পূর্ণ স্থানান্তর বা আদান প্রদান। নেক্সট কোশ্চেন আছে, সমযোজী বন্ধন গঠনের সময় ইলেকট্রনের কি ঘটে? সমভাবে অংশীদারিত্ব। এরপরে কোশ্চেন আছে, কোন ধরনের যৌগের নির্দিষ্ট অণুর অস্তিত্ব নেই? তড়িৎযোজী যৌগে। কোন ধরনের বন্ধন দিশাধর্মী হয়? সমযোজী বন্ধনে। কোন ধরনের বন্ধন দিশাবিহীন হয়? তড়িৎযোজী বন্ধন। পরের কোশ্চেন আছে, তড়িৎযোজী যৌগের রাসায়নিক বিক্রিয়ার গতি কেমন? দ্রুত। সমযোজী যৌগের রাসায়নিক বিক্রিয়ার গতি কেমন হয়? ধীর ধীর প্রক্রিয়া।
আয়নীয় বন্ধন বা তড়িৎযোজী বন্ধনের অপর নাম কি? ইলেকট্রোভ্যালেন্ট বন্ধন। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বেশি হলে কোন বন্ধন গঠিত হয়? তড়িৎযোজী বন্ধন গঠিত হয়। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কম বা শূন্য হলে কোন বন্ধন গঠিত হয়? সমযোজী বন্ধন গঠিত হয়। Na পরমাণু Na+ আয়নে পরিণত হতে কটি ইলেকট্রন বর্জন করে? একটি ইলেকট্রন বর্জন করে। Cl পরমাণু Cl- আয়নে পরিণত হতে কটি ইলেকট্রন গ্রহণ করে? একটি। সমযোজী বন্ধন গঠনে প্রধান শর্ত কি? উভয় পরমাণুর উচ্চ তড়িৎ ঋণাত্মকতা। এরপরে কোশ্চেন, তড়িৎযোজী বন্ধন গঠনের প্রধান শর্ত কি? একটি পরমাণু কম আয়নন শক্তি ও অন্যটির উচ্চ ইলেকট্রন আসক্তি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটি অসমযোজী বন্ধনযুক্ত আয়নের উদাহরণ দাও। অ্যামোনিয়াম আয়ন বা হাইড্রোনিয়াম আয়ন। এরপরে সমযোজী বন্ধনের ইলেকট্রন জোড়কে কি বলা হয়? বন্ধন জোড় বা অংশীদারি ইলেকট্রন জোড়। সমযোজী অণুতে বন্ধন গঠনে অংশ নেয় না এমন ইলেকট্রন জোড়কে কি বলে? নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। নেক্সট কোশ্চেন আছে, NH3 অণুতে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে? একটি। H2O অণুতে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে? দুটি। তড়িৎযোজী যৌগের কেলাস গঠন কেমন হয়? ত্রিমাত্রিক কেলাস জালক। তড়িৎযোজী বন্ধন গঠনের ফলে পরমাণুগুলি কিসের কাঠামো লাভ করে? নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের সুস্থির কাঠামো বা অষ্টক বা দৈত্য। আয়নীয়ন শক্তি বলতে কি বোঝায়? কোনো বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু বহিস্থ কক্ষ থেকে একটি ইলেকট্রন অপসারণ করে ক্যাটায়ন তৈরি করতে প্রয়োজনীয় শক্তি। এরপরে কোশ্চেন, ইলেকট্রন আসক্তি বলতে কি বোঝায়? কোনো বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু বহিস্থ কক্ষে একটি ইলেকট্রন যোগ করে অ্যানায়ন তৈরি হলে যে শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। হীরাতে কোন প্রকার বন্ধন দেখা যায়? সমযোজী বন্ধন দেখা যায়। তড়িৎযোজী যৌগগুলির গলনাঙ্ক বেশি হওয়ার কারণ কি? শক্তিশালী স্থির তড়িৎ আকর্ষণ বল বেশি তাই। সমযোজী যৌগগুলির স্ফুটনাঙ্ক কম হওয়ার কারণ কি? অণুগুলির মধ্যে দুর্বল ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল। CH4 এর জ্যামিতিক আকার কেমন? চতুস্তলকীয়। নেক্সট কোশ্চেন আছে, তড়িৎযোজী বন্ধন গঠনকারী মৌলগুলির পর্যায় সারণীর কোন দিকে অবস্থান করে? বাম দিকে ধাতু থাকে ও ডান দিকে অধাতু থাকে। H2O এবং CH4 এর মধ্যে কোনটি পোলার? H2O। একটি গ্যাসীয় সমযোজী যৌগের উদাহরণ দাও। হাইড্রোজেন বা মিথেন। কঠিন NaCl কি তড়িৎ পরিবহন করে?
এর উত্তর হবে না। তো এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন সহ উত্তর এমসিকিউ টাইপ। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।